আর যাওয়ার জন্য আমাদের যেগুলা গাড়ি আছে সব গাড়িগুলো রেডি। এখন এখন আমরাও রেডি আছি, এখন আমরা খালি ভোরবার যাবো গা।
পাই না।
খাইরুন সুন্দর একটা গান আছে না?
12.5 টাকা দিছি।
সালাম করছেন আবার? সালাম তো করলেন না, পাও ধরা রাখবো যেটা নিয়ম এ তো কোয়া না।
এই গেলা গাড়ি ছাড়লে বাতাস লাগবো।
যাতে হ্যাঁ উঠবো আমাকে দিবেন।
একটাও না। কথা হইনিও, বউয়ের কথা হইনিও।
হ্যাঁ,
একটা হাতে দিবা না।
বাঘের কথা হইল না।
আর আজকে বরযাত্রীতে আমার যে এইগুলো অটো গাড়ি, একটা একটা দুইটা তিনটা আর এই যে চারটা, এইটা বড় গাড়ি। বড় গাড়িটা যদি একটু ফুল দিয়ে সাজানো হবো। আচ্ছা, বড়ের গাড়ি। হুজুর কি অবস্থা, গরম দিনে তো বিয়ে খাইতে যাইতেছেন, অনুভূতিটা কি?
খুব ভালো।
খুব ভালো, গরমে সিদ্ধ হবেন না।
আমি সেটা তরকারি কি হবো?
আর যাওয়ার জন্য আমাদের যেগুলা গাড়ি আছে সব গাড়িগুলো রেডি। এখন এখন আমরাও রেডি আছি, এখন আমরা খালি ভোরবার যাবো গা। আব্বাস কা কি গো, এখন আমরা বরযাত্রী, বর যাওয়ার জন্য রেডি নাকি? বর এদিকে রেডি হইতেছে আর আমরা এদিকে রেডি, তাই তো মুস্তাফা ভাই? আমরা রেডি না? মুস্তাফা ভাই যেটা মাঞ্জা দিছে, আব্বাস কাটা মাঞ্জা দিছে, আর আমি একটু হালকা মাঞ্জা দিছি। যারা যারা যাবো আজকে সবাই মাঞ্জা দিব, ঠিক আছে? আমরা যেহেতু বনিয়াতে যাইতেছি, এটা হচ্ছে যে মেরুরচরে খাইরুন সুন্দর এলাকার বাড়ি, ঠিক আছে? যাই দেখি আমরা বনিয়ে আসতে। এখানে আরেকটা বিষয় লক্ষ্য করা যাবে, সেটা হচ্ছে যে গ্রামের বিয়েগুলোতে হইতেছে কি যে মানে সন্ধ্যা না হইলে আসলে এখান থেকে বিয়ে যায় না। যদিও মানে সন্ধ্যা হবে, রাত হবে, তারপরে নাকি বিয়ে এদেরকে জমে, সন্ধ্যা না হলে এদেরকে বিয়ে হয় না। কার এই যে মানে গ্রামের বিয়েগুলোতে যে সন্ধ্যা হয়, সন্ধ্যাবেলাতে বাইর হয়, এটার কারণটা কি?
গ্রাম এলাকার বিয়ে সন্ধ্যা না হলে তো যায় না,
কারণটা কি?
লোকজন আসে দূরে থেকে, আস্তে আস্তে বাইরে।
ও আরেকটা সমস্যা হচ্ছে যে দূর দূরান্ত থেকে লোকজন আসে, আর আসতে একটু একত্র হওয়ার পরে তো একটা তো সময় লাগে, এই সময়টা দিতে গিয়েই মূলত হচ্ছে যে সন্ধ্যা হয়, ঠিক আছে? আর আসতে গেলে বিয়ে আসতে কিন্তু রাতে প্রায় 10টা 12টা বা 1টাও বাজতে পারে, বাজতে পারে না?
অবশ্যই
সন্ধ্যার পরে না হলে তো বিয়ের মজাই হয় না।
এই যে মামা কইতেছে মানে দিনের বেলা বিয়ে কোনো মজা নাই, সব বিয়ের মজা আছে রাত্রের বেলায়, ঠিক আছে?
সন্ধ্যার পরে না হলে বিয়ের মজা হয় না। বিয়ের কোনো মজা আছে নাই তাহলে?
আমরা আজকে গ্রামের একটা যে বিয়ে, আর এই বিয়েটা খাওয়ার জন্য আমরা সবাই আসছি, যে সবাই মাঞ্জা দিয়ে আসছি, ঠিক আছে? আমরা আজকে সবাই যা খাইতে যাবো, এটা হচ্ছে যে মিরুরচরে, হ্যাঁ, খাইরুন সুন্দরী এলাকার বাড়ি। এখন দেখা যাক তারা কি পরিমাণ আমাদের জন্য আপ্যায়ন করতে পারে আর আমরা কি পরিমাণ খাইতে পারি। আমাদের ইচ্ছা আছে যে অনেক খাওয়ার, কিন্তু এখন দেখা যাক কি হয়, ঠিক আছে? বাকিটা কথা ওখানে যাবো।
তোমার তো নিয়ম আছে, পান না খেলে গাড়ি চালান যাবো না।
কেন?
পান নিয়ে আসছে, এখন পান খাবো।
ও এই চাচা আইতেছে গাড়ি ড্রাইভার না চাচা? কা তোমরা কি খাইরুন সুন্দরী এলাকা চিনো?
চিনি তো,
চিনো? কবে গেছো?
গেছি কয়বার, 5-6 বার গেছি।
এই বিয়েটা দেখার পরে তোমার কি মনে হইতেছে? ওই খাইরুন সুন্দরীর কথা মনে হয় কিনা?
হ্যাঁ, কারণ হ্যাঁ,
মেরুরচরের বিয়ে একটা একটা গান গাও দি।
পাই না গান।
খাইরুন সুন্দর একটা গান আছে না? নুরাল, আমরা আজকে কই বিয়ে করতে যাইতেছি, বিয়ে খাইতে মেরুরচরে। কার বাড়ি ওইটা?
খায়রন সুন্দরী না হেন না কি নাম আমি চিনি না।
খাইরুন সুন্দরী বাড়ি। আর আমরা যার জন্য যেগুলা গাড়ি আছে এখন সব গাড়ি প্রায় ভরতেছে আর কি, লোকজন দিয়ে ভরতেছে। এটা খালি আছে, এটাতে ভরা হবে। আর এটা মোটামুটি ভরার দিকে শেষ। আর এটা হচ্ছে হ্যাঁ,
এটা খালি করা লাগবে, তাহলে খালি করা লাগবে না। তোমরা নিয়ে যাও,
খালি লাগবো না, খালি লাগবো না, ওর উপরে দেন, বাঁধেন ওরা এটারে।
এই মমিন, ওঠ দে।
হট।
এই মমিন, এর মমিন পিছনে বউ
ভাই বোনেরা সবাই সামনে বইতে যেতেছে, ওই পিছনে
আচ্ছা, তোমরা দুজন মানুষ উঠিব না, তাই তো মিল।
না মহিলা না উঠলে কেমনে যাবো?
হ্যাঁ না, আস্তে আস্তে ধরে যান, আস্তে যান, জায়গা হইতাছে। জায়গা এলে পুনায় নামতাছে, কি হয়েছে? ইনুর জায়গা ধরলি তো হয়েছে।
আরে ভাই পিছনে যাও না, জায়গা
পিছনে দুই সিট খালি রয়েছে, পিছনে যায় না কেউ।
পিছনে যাও, নাই গো।
পিছনে জানলা খুলে দেয় না।
হ্যাঁ, আমি পিছনে বমু, আমি বমু, আমি বমু। ঘটনা হয়েছে কি যে পিছনে নাকি সিট ফাঁকা আছে, এখানে কেউ যাইতে যাইতেছে না। না কি এটা কি?
এটা আগরবাতি, এটা সন্ধ্যা জ্বলাই
এটা কিসের জন্য নিলেন? এটা কিসের জন্য নিলেন?
চমক বাতি,
কিসের জন্য নিলেন?
এটা চমক বাতির নিয়ম, জ্বলার লাগে সন্ধ্যা হলে।
সন্ধ্যা হলো, রাত্রি করে আসা লাগবো তো, তার জন্য এই বাতিরে দিয়ে আসছে আসবো মূলত, ঠিক আছে।
গাড়ি ড্রাইভার কই গেল?
আর সবাই রেডি।
লাগান লাগা, টান দেন।
এদিকে আয়ো।
এখন আমরা হচ্ছে যে আমাদের এই যে টেসলা গাড়ি দিয়ে যাইতেছি, আমরা বিয়েতে যাইতেছি। এখন আমি একা যাইতেছি, বিষয়টা এরকমটা না, আমার সাথে অনেকে আছে। যে জাকির আছে, কই যাস? হাই দে, ড্রাইভার সাহেব একটু হাই দেন। এখন ঘটনা হয়েছে কি, গ্রামের বিয়েতে অনেকজন মানুষজন আসে, তো মানুষজন আসার কারণে এদের এক একজনের এক একজনের অভিমান থাকে। কেউ বলে যে মাইক্রো দিয়ে যাবো, কেউ বলে আবার টেসলা গাড়ি দিয়ে যাবো, আবার কেউ দিয়ে প্রাইভেট গাড়ি দিয়ে যাবো, আবার কেউ হচ্ছে মোটর সাইকেল দিয়ে যাবো। এক একজন এক এক গাড়ি দিয়ে যাবো, ঠিক আছে। এই যে আমরা এখন আবার গাদা গাদি করে ভরতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন আমার
এখন দেন, টান দেন, বিসমিল্লাহ করে টান দেন। এখন আমরা যাচ্ছি যে এই যে যাই দেখি টেসলা গাড়িতে। এই যে আমরা হচ্ছে টেসলা গাড়ি যাইতেছি এখন, ঠিক আছে। কারা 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 পারি যে বড় আগে যায় পৌঁছিব, তাই না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বড় লাগে আমরা যাবো।
আর মেরুরচর এলাকায় যাইতেছি, কি পরিমাণ আপ্যায়ন করাবো
অনেকক্ষণ পরে আমি জানি যে আমার ধারণা যে গরু কাটছে দুইটা, মুরগি আছে, খাসি আছে, ইনশাআল্লাহ খাওয়া ভালো হবে।
গরু। আলহামদুলিল্লাহ, আশা করতেছে যে খাওয়া দাওয়া ভালোই হবে, যেহেতু খাইরুন সুন্দরী এলাকার বাড়ি যাইতেছি আমরা। আমরা আগে এই জায়গা থেকেই উঠতাম, নৌকায় উঠতাম, এখান থেকে মেরুরচর যাইতাম আমরা, দেওয়ানগঞ্জ যাইতাম।
তবে এখান থেকে দেওয়ানগঞ্জ যায়, মেরুরচর যায়, এখান থেকেই এই কাঁঠালতলী ঘাট থেকেই মনে করেন ওই রংপুর যাওয়া যায়, এটাতেই
আগে যখনকার নৌকায় চলাচল হইতো আর কি, পানিগুলো চলাচল করার জন্য এই জায়গা থেকে আমরা গাড়িতে উঠতাম।
গাইবান্ধা আছে, রংপুর গাইবান্ধা এখান থেকে।
এখন যাতায়াত ব্যবস্থা উন্নত হওয়ার কারণে এখন এই যে রুট দিয়ে যেতে হয়। এখন আমরা আছি যে আপনার মেরুরচর যে ব্রিজের উপরে আছে, এখানে একটা জিনিস দেখার জন্য আমরা ব্রেক করলাম গাড়িটা। দেখতে পাচ্ছেন যে পরিমাণ হাঁস এখানে, এখানে প্রায় কয়েক হাজার হাঁস আছে, হাঁস চাষ করছে এখানে। আর আর আমাদের গাড়িটা হচ্ছে যে এই জায়গায় এটা আসতেছে। আর আমি ভাবলাম যে একটু হাঁসটা একটু দেখে যায়, এই ভিডিওটা একটু নেওয়া যায়, শর্টটা একটু নেওয়া যায়, ঠিক আছে। আর এটা হচ্ছে যে এ জাকির, এটা কি ব্রিজ রে? এটা কি ব্রিজ নাম? ও, এটা হচ্ছে দশানি ব্রিজ। আর দশানি নদী হচ্ছে যে এটা। আর দশানি নদীর সামনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব সব সাদা সাদা হাঁস, কয়েক হাজার হাঁস। আর হাঁসগুলো এখানে রাখা হয়, ঠিক আছে। এটা একটা ভালো একটা উদ্যোগ। এখন প্রায় এই যে সূর্য ডুবে যাচ্ছে যাচ্ছে এরকম অবস্থা, ভাবলাম যে এরকম দৃশ্য আসলেও না দেখে আসলে পারা যায় না।
হাঁসের মালিক কাজ করতে রয়েছে।
দৃশ্যটা দেখলাম, এখন বিয়ে বাড়িতে যাই, দেখি এখন কি অবস্থা হয় আসে বিষয়। এখন বিয়ে বাড়িতে যাওয়ার পরে হবে সেটা হচ্ছে যে রাত হয়ে যাবো গা, হয়তো ভালোভাবে ভিডিও শুট নিতে পারবো না, যতটুকু চেষ্টা থাকবে আমরা ভিডিওগুলো নেওয়ার জন্য, ঠিক আছে। আমাদের মূল ইচ্ছা ছিল যে আজকে যে আমাদের গ্রামের যে বিয়ের যে কি কি হয় এগুলো আসলে সবাইকে দেখানো। এটা খাইরুন সুন্দরীর বাজার, ঠিক আছে। বাজারটা অনেক বড়ই আছে। আর এটা হচ্ছে খাইরুন সুন্দরের বাড়ি, ঠিক আছে।
ওই যে সামনে
ও যেদিকে খাইরুন সুন্দরের বাড়ি।
আমরা ডানে চলে যাব।
এখন আমরা
আমরা কি ডানে চলে যাব না?
এই বাবারা কি অবস্থা?
এই কোন সাইড? কোনটা? এটা
বিয়ে খাবার দেবেন
হ্যাঁ,
এ বাবারা, ইয়ার বাড়ি কোনটা? খাইরুনের বাড়ি কোন দিকে?
মেরে হাই স্কুল
হাই স্কুলের দিকে। এখানে রাস্তা একটু ভাঙার কারণে আমরা নামলাম। এখানে যে রাস্তাটা একটু প্রচুর ভাঙা, ঠিক আছে। যে মেরুরচরের যে চিরচেনা যে পথগুলা, এই পথগুলো আসলে আগে আরো অনেক ভাঙা ছিল বেশি, বালি ছিল অনেক বেশি। এখন কালের বিবর্তনে রাস্তাগুলো একটু উন্নয়ন হয়েছে, যার কারণে আগে যে রাস্তাগুলো ছিল এখন ওই রাস্তাগুলো এখন আর নাই। এখন সব পথগুলো একটু পাকা হয়েছে, এই পথ একটু পাকা হয়নি, ঠিক আছে।
আর এই রুটগুলোতে যে আমি কত বছর আগে আসলাম এটা আসলে হিসাব করে বলা অপেক্ষা রাখে না। যদিও এটা হচ্ছে আমাদের খালার বাড়ি এলাকা, আর এখানে আমার আম্মার যে নানির বাড়ি এখানেই, ঠিক আছে। তো ছোটোবেলায় এই এলাকায় আমার অনেকবার আসা হয়েছে ওই সুবাদে, ঠিক আছে, বহুতবার আসছে এখানে। আর এটা হচ্ছে যে খাইরুন সুন্দরী এলাকা, অনেক সুন্দর একটা এলাকা, অনেক সুন্দর এলাকা, একটা প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর একটা এলাকা। এটা হচ্ছে একটা খাল, ঠিক আছে। আর রাস্তাঘাটটা একটু ভাঙার কারণে আমরা একটু হাঁটে হেঁটে আসতেছি। দুপাশে পুকুর, এই পাশে একটা পুকুর আর এ পাশে হচ্ছে খাল, ঠিক আছে। আর এই এলাকার মানুষগুলা খুবই শান্তশিষ্ট এবং নম্র এবং ভদ্র, ঠিক আছে। সন্ধ্যা হয়ে গেছে গা, এখন সন্ধ্যা হয়ে গেছে গা। এই যে এখানে আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই, এইটা হচ্ছে যে বড় একটা পুকুর, এত পরিমাণে একটু গর্ত, এই যে বিশাল একটা গর্ত। এটা এত বড় গর্ত হওয়ার কারণ হচ্ছে একটাই, এখান থেকে যে বালি তোলা হয়েছে, বালি উত্তোলন করা হয়েছে বা বালি বিক্রি করা হয়েছে, যার কারণে জমিদাতা এখান থেকে বালি উত্তোলন করে কিছু টাকা মুনাফা পাইছে, ঠিক আছে। এই রোডগুলোতে ওই জায়গায় ওই যে বাড়িতে আমার একটা খালাতো বোন বিয়ে দেওয়া হয়েছিল, ওখানে আমি আসছিলাম ছোটবেলা অনেকবার আসছিলাম। এখন একটা কথা হইতেছে কি, আমাদের যে গাড়ি, এই গাড়ি আসলে এই রুট দিয়ে যাইতেছে না। এটা হচ্ছে ধান ক্ষেত, এটা হচ্ছে ধান ক্ষেত, এই যে ধান ক্ষেত। আর রোডটা যে খুব বেশি একটা ভালো না, ঠিক আছে।
হ্যাঁ।
এখন আমরা কোনে বাড়ি যাইতেছি হেঁটে হেঁটে, ঠিক আছে। আমরা যে টেসলা গাড়ি দিয়ে আসলাম, এখন আমরা হেঁটে হেঁটে যাইতেছি। সামনে হচ্ছে যে কোনের বাড়ি, আর এই পাশে পাট লাগাইছে, এদিকে পাট। আর মেরুর চরে এখানটাতে হচ্ছে যে সবাই হচ্ছে কৃষিকাজের উপরে নির্ভরশীল, এখানটাতে সবাই কৃষিকাজ করে। আর এই এলাকায় যে পরিমাণ কৃষি ফসল উৎপাদন হয় বা আমাদের বকশীগঞ্জ ইউনিয়নের ভিতরে অন্য কোনো
আমি যদি এবার চেয়ারম্যান হইতে পারি
জায়গায় এতটা ফসল উৎপাদন হয় না, ঠিক আছে। এখানকার মানুষ অনেকটাই পরিশ্রমী, ঠিক আছে।
হবই তো, দেখ তো।
এখানে একটু বৃষ্টি এলে পানি হবো। আর বন্যার সময় এই এলাকাগুলোতে একটু ওরা ভরপুর থাকে, ভরে যায় আর কি, ঠিক আছে।
বানা ফুরকে, বানা ফুরকে নৌকাতে চলাফেরা করে।
যার কারণে তখনকার তারা নৌকায় ব্যবহার করে। আর এখন পানি না থাকার সুবিধার্থে এই মানুষগুলো এখন স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারে। যখন পানি আসবে তখন কিন্তু এই মানুষ তখন চলাচল করতে পারবে না। এটা হচ্ছে ধান ক্ষেত।